আসলে এটা কেউ কখনো কল্পনাও করে নাই। আম্মু এই 19 বছর ধরে যে মাইলস্টোনে, তার আগে পর্যন্ত আম্মু 9 নম্বর সেক্টরের ব্রাঞ্চেই ছিল। লাস্ট হয়তো 1.5 কি 2 বছর হবে যে আম্মু ডিয়াবাড়ি ব্রাঞ্চে এসেছে প্রমোশন পেয়ে। ডিয়াবাড়ি ব্রাঞ্চে আসানোর পরেই আসলে মেইন দুর্ঘটনাটা ঘটে। তারপরে বার্ন ইউনিটে নিয়ে যাওয়ানো, বার্ন ইউনিটের যেই জার্নিটা ছিল আমার 23 দিনের, এই 23 দিনের জার্নিটা আসলে এতটাও ইজি ছিল না, কারণ আম্মুকে এইভাবে করে সাফার করানো, তার ফেসটার এক অংশ পুড়ে যাওয়ানো, তার টোটাল 25% বার্ন ছিল, পুরা পিঠটা পুড়ে গিয়েছিল, ডান হাতটা, পাটা। তো ওই সময়টাতে তাকে যখন ড্রেসিং করাই নিয়ে আসতো, তার চেহারা, ফেস কাটিং, ওই জিনিসগুলো দেখে আসলে সহ্য করার মতো ছিল না। তো 23টা দিনের এই জার্নির মধ্যে রিলেটিভসরা যে যেভাবে পারছে তারা সাহায্য করছে, বাট সবথেকে বেশি অবদান আমি বলবো মাইলস্টোন কলেজের ছিল, স্কুলের ছিল। কারণ তারা যদি আমাকে হেল্পটা বা না করতো, সেই ক্ষেত্রে আমি পারতাম না 23 দিনের জার্নিটা ফুলফিল করতে। 23 দিন আম্মুকে বার্ন ইউনিটে সার্ভাইভ করাইতে আমি এই জিনিসটা আমার পক্ষে পসিবল ছিল না। আমি যেহেতু আমার বাবাও নেই, আমি আমার মা বাবার একমাত্র সন্তান, তো সরকারের কাছে আমার এটা আবেদন থাকবে যে আমাদের যাতে স্পেশালি আমার ক্ষেত্রে আমার ফিউচার লাইফটা যেন সিকিউর হয়, সেই ক্ষেত্রে আমাকে আর্থিকভাবে কিছু সহায়তা করা হোক এবং আমাকে একটা গভর্নমেন্ট জবের ব্যবস্থা করে দেওয়া হোক।